নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা যারা যারা ডব্লিউপি, কেপি, ক্লার্কশিপের মতো বিভিন্ন ওয়ান ডে এক্সামিনেশনের চেষ্টা করো, তোমাদের কিন্তু অবশ্যই এসএসসি দ্বারা সংগঠিত এসএসসি এমটিএস অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ এই শূন্য পদে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপটা করা উচিত। এটাও কিন্তু ওয়ান ডে এক্সামিনেশন, বাংলা ভাষায় পরীক্ষা দেওয়া যায় এবং তোমাদের বাড়ির কাছে সেন্টারে তোমরা কিন্তু পরীক্ষাটা দিতে পারবে। প্রায় তোমাদের এমটিএস এবং হাওয়ালদার মিলিয়ে এবছর কিন্তু প্রায় 4200টা শূন্যপদ তোমাদের কিন্তু আছে, তোমরা দেখতেই পারবে এই জায়গাটায় টোটাল, ঠিক আছে। এবং তোমাদের যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমি ডিটেলসে সেটা বলে দিচ্ছি, সিলেবাসটাও বলে দিচ্ছি। আর আমি মনে করি যে এই পরীক্ষাটা এসএসসির এমন একটা পরীক্ষা, একটু ভালো করে প্রিপারেশন থাকলে কিন্তু তোমরা এটা ক্র্যাক করে ফেলতে পারবে। তা দেখো, 27শে জুন থেকে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপটা শুরু হয়েছে এবং 31শে জুলাই পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপটা চলবে। এবং তোমাদের কিন্তু যে এডিট উইন্ডো, কেউ ফর্মে ভুল করে থাকলে সেটা কিন্তু তোমাদের 16ই আগস্ট এবং 17ই আগস্ট তোমরা কিন্তু টাইম পাবে। কিন্তু আমি বলবো তোমরা কেউ ভুল করো না, কারণ এডিট উইন্ডো করার সময় তোমাদের কিন্তু টাকা কাটে, ঠিক আছে। তোমাদের একটাই পরীক্ষা হবে, ওয়ান ডে এক্সামিনেশন হবে। আমি আবারও বলছি, অক্টোবর নভেম্বরের সময় তোমাদের পরীক্ষাটা হবে, পুজোর পরপরই এই পরীক্ষাটা হতে পারে। এবং এই যে ফর্ম ফিল আপ, এই ফর্ম ফিল আপ রিলেটেড কোনো কোয়ারিজ লাগলে তোমরা নিচে এই যে নাম্বার, টোল ফ্রি নাম্বার, এই নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের ভ্যাকান্সিটা দেখিয়ে দিচ্ছি। এমটিএস পদে 4487টা ভ্যাকান্সি আছে এবং হাবিলদার পদে কিন্তু 3439টা ভ্যাকান্সি আছে, ঠিক আছে। এসসি এসটি যেমন রিজার্ভেশন থাকে সেটা থাকবে। বয়স তোমাদের এমটিএস এর ক্ষেত্রে কিন্তু 18 থেকে 25 বছর, দেখো এখানে দেওয়াই আছে, এবং হাবিলদারের ক্ষেত্রে 18 থেকে 27 বছর তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। যারা এসসি এসটি আছে যারা 5 বছরের ছাড় পাবে, ওবিসি আছে 3 বছরের ছাড় পাবে, ঠিক আছে। এবং তোমাদের এই পরীক্ষাটা কিন্তু একটাই হবে। তোমাদের সিলেবাসটা আমি একবার দেখিয়ে দিই, আমি ভিডিওটা কিন্তু বেশি বড় একদমই করব না। তা তোমাদের সিলেবাসটা কিন্তু চারটে, মানে তোমাদের পেপারে পরীক্ষাটা বলতে গেলে হবে চারটে পেপার বলতে গেলে চারটে সাবজেক্ট। তা প্রথমে তোমাদের কিন্তু দেখো এখানে ডিটেলসে সমস্ত কিছু দেওয়া আছে, আমি নিচের দিকে গেলে তোমরা কিন্তু দেখতে পারবে। তা প্রথমে সেশন ওয়ানে তোমাদের কিন্তু নিউমেরিক্যাল এবং ম্যাথামেটিক্যাল অ্যাবিলিটি অর্থাৎ অঙ্ক তোমাদের থাকবে, 20টা প্রশ্ন থাকবে তোমাদের কিন্তু 3 নম্বর করে, ঠিক আছে, 3 কুড়ি 60 নাম্বার টোটাল পরীক্ষা হবে। এবং রিজনিং থাকবে 20টা প্রশ্ন থাকবে 3 নম্বরে 60, টোটাল 120 নম্বরের পরীক্ষা হবে, 45 মিনিট টাইম। এবং সেশন 2-তে তোমাদের কিন্তু জেনারেল অ্যাওয়ারনেস অর্থাৎ জিকে কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে, এখানে 3 নম্বর করে 25টা প্রশ্ন থাকবে 75, এবং ইংলিশ থাকবে প্লিজ কম্প্রিহেনশন অর্থাৎ পাজল টাজল থাকবে, এটা কিন্তু তোমাদের 3 নম্বরের 25টা, টোটাল 75, অর্থাৎ তোমাদের টোটাল কিন্তু এখানে 75 75 150, এদিকে কিন্তু তোমাদের 60 60 120 টোটাল তোমাদের এই নাম্বারে পরীক্ষাটা হবে। এখানে বলেই দিয়েছে দেখো যে computer based examination will conduct 2 session, session 1 session 2 same ডেতে হবে, আর প্রত্যেকটা সেশনই ম্যান্ডেটারি, ঠিক আছে। প্রত্যেকটা সেশনের জন্য 45 নম্বর করে 45 মিনিট করে তোমরা সময় পাবে। আর এখানে বলে দিয়েছে যে তোমাদের কিন্তু একটা সেশন হওয়ার পরে দুটো সেশন হবে, ঠিক আছে, কম্পিউটার বেস হবে। তো তোমরা অবশ্যই ফর্ম ফিল আপ করতে পারবে এবং অবজেক্টিভ টাইপের তোমাদের পরীক্ষাটা কিন্তু হবে, ঠিক আছে। তো ফর্ম ফিল আপ করো, তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে নিচে কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।